টাকায় টাকায় ধুমের পাড়া, কুরবানির নামে চলছে এখন প্রতিযোগিতার মেলা। সম্মানের নেশায় ছুটছে মানুষ, আসল কুরবানির মজা হারায়। টাকা দিয়েই করব প্রতিযোগিতা, এমন চিন্তাই সমাজে ঘুরছে অনেক ব্যবসায়ী ও নেতা। তাই টাকা দিয়েই সবকিছু হলেই কুরবানির সব পাওয়া যায় না। এখন আমরা দেখব সবাই মিলে লালটু ও গুরুর কুরবানির প্রতিযোগিতা।
বুঝলি ড্যাশিং, কেমন জানি এই পাঞ্জাবি আমার গায়ে স্যুট করে না, বুঝলি? কেমন স্যুট করে না এটা আমি জানি, কারণ পাঞ্জাবি হলো একটা ভালো জিনিস, খারাপ লোকের গায়ে মানায় না।
চেয়ারম্যান সাহেব যাই বলেন, আপনার পাঞ্জাবিতে স্যুট করেছে। তো কুরবানি তো চলে আসলো, তা কুরবানি দিবেন না?
কোরবানি যে দেবো তোর রাখিস কি জন্য? তাই তুই এক কাজ কর, বাবা এরা গিয়ে বিশ হাজার টাকা দিয়ে একটা ভালো মোটামুটি ভালো দেখে একটা গরু কিনবি, গ্রামে এসে বলবি এক লাখ টাকা নেছে, ঠিক আছে? বাজারে গিয়ে গরু কিনে আয়।
মেম্বার সাহেব, এই তো বয়স টয়স হয়ে গেছে, তা গাড়ি ঘোড়া আর বেশি চালানোর দরকার নেই। আর কুরবানি তো চলে এসলো, এই কেতেই করলেন কুরবানির বিষয়ে কিছু মাথায় আছে?
এখন ওই তোর ভাই আমেরিকা থেকে টাকা পাঠাইলো পাঁচ লাখ, বললো যে বাপ গরু কিনেন। আমি বললাম আমার কাছে টাকা রয়েছে। তা বলছে না ওইসব টাকার দরকার নেই, আপনি হচ্ছে আমার টাকাতে কেনেন। তো যাই হোক, তুই বিকেলবেলা গরু হাটে যা, গিয়ে সব থেকে বেস্ট যে গরুটা সেই গরুটা নিবি। আর গরু নেওয়ার আগে অবশ্যই খেতালার সাথে কথা বলবি, যেন পুষ্টি যারা পুষ্টিকর খাদ্য খাওয়াইছে, ইঞ্জেকশন মারা গরু যেন কিনবি না, কারণ আমার অর্ডার লোক খাবে। যাই হোক সেইভাবেই গরুটা কিনবি, ঠিক আছে?
নাম্বার ওয়ান, একটা চা দাও দিনি।
নাম্বার ওয়ান ভাই, একটা চা দাও তো ভাই।
কি ব্যাপার, মেম্বার চেয়ারম্যান দুই সাহেব একসঙ্গে এত ব্যস্ত কেন আছেন?
চার দোকানে আমার বসার অত সময় নেই। চেয়ারম্যান সাহেব দু লাখ টাকা দিয়েছে, কুরবানি ঈদের গরু কিনতে যাবো।
হ্যাঁ, দু লাখ টাকার গরু, ব্যবসা তো ভালোই হবে। তাহলে যাই চেয়ারম্যান সাথে দেখা করে, দোকানে ঠিক আছে আপনি।
যেরকম চেয়ারম্যান সেরকম তার চামচা। দশ হাজার টাকা দিয়ে গরু কিনতি, তার দোকানে এসে গল্প ঠামাচ্ছে, দু লাখ টাকা দিয়েছে গরু কিনতি। কত একটা আছে না যে খালি কলসি বাজে বেশি। এই ভাই চাটা খাবো না, থাক গেলাম আমি।
চার দোকান যাবে দেবো গল্প, তোকে চাই কথা যা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা শুনলাম চার দোকানে টেরাসিং বলা কাউ কাছে দু লাখ টাকাতে কুরবানির জন্য গরু কিনছেন। তা আমি আপনার এলাকার একটা স্বনামধন্য গরু ব্যবসায়ী থাকতে আপনি বাজারে গিয়ে গরু কিনছেন, বিষয়টা কিরম খারাপ দেখাচ্ছে না?
খারাপের কথা বলতো বাবা, আমার ওইসব প্রেশার টেশার খাওয়ার সময় নেই। আমাদের টেরা সিং এর কাছে টাকা পয়সা দিয়ে দিছি, ও কেতে কি করে ও ভালো জানে। দাঁড়াও দেখি ওর কাছে ফোন করি। হ্যালো, তুই কনে রয়েছিস? গরু কি কিনা হয়েছে? হ্যাঁ তাহলে এক কাজ কর, গরু কিনিস না বুঝলি, আমাদের গ্রামের ওই সড়ক রয়েছে না, ও তো ভালো ব্যাপারী, গরু ব্যাপারী, তা ওর কাছ থেকে কিনবা নি, ঠিক আছে? আচ্ছা তা বলে দিছি, সমস্যা নেই, তাহলে গরু দেখো তুমি।
তাহলে চেয়ারম্যান সাহেব, গরু তো আমাদের এলাকায় আছে, ওই যে আমার বাড়ির পাশে খায়রুল আছে না, ওর একটা ভালো গরু আছে, যেরাম মানে সেরাম দামে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনি যদি বলেন আমি সেভাবে আর কি কথাটা বলছি।
তুমি যেহেতু গ্রামের মানুষ, তা দেখো দেখো ভালো হলেও কিন্তু বুঝতে পারি আমি।
তা আমার দিকে তাহলে একটু খেয়াল রেখেন, খেয়াল রেখেন তাহলে আমার দিকে একটু।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা।
সেটা করি। তা দেখি খায়রুলদের বাড়ি গরুটা যদি লাইন কাট করে দেওয়া যায় তাহলে ব্যবসাটা হবে না। আমি যাই দেখি খায়রুলের সাথে কথাবার্তা বলি। ভাবি, ও ভাবি, বাড়ি আছে নাকি?
আরে সাহেব গরুর দালাল, সারা বাড়ি ঘুরে ঘুরে ওর চরিত্রের সমস্যা হয়ে গেছে। আমি একটা পুরুষ মানুষ নিয়ে সেখানে বসে থাকতি, ও আমার বোর কাছ গেছে। এ সারাপ, তোর কি বলা দরকার আমার কিনেছি বল।
ওহো খায়রুল ভাই, তুমি কি না? তা শুনলাম তোমার বাড়ি একটা গরু আছে, সেটা নিয়ে বিক্রি করবা।
বেচতে তো চাইলাম, তা আমাদের অর্ডারের মেম্বার ওই অ্যাডভান্স দু লাখ দশ হাজার টাকা দিয়ে গেছে, তাহলে আর কি করবো বলো?
ভাবলাম একটু ব্যবসাটা হচ্ছে হবে নি, তা যেহেতু চেয়ারম্যান নিতে চাইলে তো তা সোজা আঙুলি ঘৃণা উঠলে আমাদের তো বাকাই থাকবে নি। তা যাই দেখি চেয়ারম্যানের কাছে যাই।
চেয়ারম্যান সাহেব, তাহলে যে গরু দেখতে পারলে সেটা কি হইলো? আমাদের ওদেরই তো লোক, ওর প্রতি আমার আস্থা আছে, ও ভালো করে। আরে সরব যে তোমার কথাই বলছিলাম এতক্ষণ, সে গরুর কেতে কি করলে নাকি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, স্যার বললেন না, গরু মনে হয় আমাদের হাতের নাগালের বাইরে চলে যাবে।
কেন
আমাদের মেম্বার সাহেব আমাদের অর্ডার দু লাখ বিশ হাজার টাকা দিয়ে সে গরু বায়না দিয়েছে।
বায়না দেশে বলতি?
তা চেয়ারম্যান সাহেব, আপনি চেয়ারম্যান, আপনার উপরে মেম্বার দু লাখ টাকা পায় কিভাবে? সে দু লাখ বিশ হাজার টাকা গরু বায়না দেয়, বিষয়টা কিরম দেখাচ্ছে না?
ও এই কাজ করিছে? ঠিক আছে, বিষয়টা আমি দেখছি, তুমি যাও তাহলে, আমি ব্যাপারটা দেখছি।
আচ্ছা আচ্ছা।
জঙ্গল।
তবে আমাদের এই গরুটা নিয়ে কিন্তু ঠকা হয়নি মেম্বার সাহেব।
তা যা বলেছিস মিন্টু, গরুটা খুব ভালোই হয়েছে, আমার পছন্দ। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, দিনকাল কিরম যাচ্ছে?
দলের কথা আবার জিজ্ঞেস করছি, টাকা ভাই নিচ্ছিটা গেছে।
চেয়ারম্যান মানে কিছু বললেন এরকম?
না তোমার আর কি বলবো, তুমি যাচ্ছিলে ওখানে নাকি?
ও ওই আপনার বাড়ি যাচ্ছিলাম।
কেন, আমার বাড়ি কি কাজ তোমার?
ওই আসলে আপনার হলে কি আমাদের ছেলে যে আমেরিকা থাকে না, ও হচ্ছে ওই কুরবানির জন্য ও আবার নাসর বান্দা পাঁচ লাখ টাকা দিয়েছে, বললো গরু কিনতে।
হুম
তা আমি ওই যে খায়রুল আছে আমাদের, ওই খায়রুলের হচ্ছে একটা গরু ছিল, তো ওই গরুটা আমি দুই লাখ দশ হাজার টাকায় বায়না দিছি।
হুম
তা আপনার সাথে একটু বলতে যাচ্ছিলাম।
কথা গেছি গ্রামে ওদের লোকের টাকা মেরে খায়, আবার বলছে যে আমেরিকা খায়। আমার ওদের মেম্বার, ওদের চেয়ারম্যান, আমি আমার সাথে পাবো না।
চেয়ারম্যান সাহেব মনে হচ্ছে আমাদের সিস্টেম অপমান করে দিলে।
হ্যাঁ রে মিন্টু, না তারা হচ্ছে আমাদের গুরুজন, না কিছু বলতেই পারে না, ওসব নিয়ে কিছু মনে করিস না।
অপমান করে মানে? তার দোকানে যে আমাদের ঘরে চামচা চামচা বললো।
তুই চেয়ারম্যানের চামচাটাই কি হয়েছে, তুই পাট নিছিস না? পাট সব জায়গায় ভালো না।
আচ্ছা, কিন্তু ভালো হইলো না মেম্বার।
Member chairman.
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে রবিন সাহেব যে, তা কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ হুজুর ভালো। হুজুর এই আসার পথে দেখলাম যে চেয়ারম্যান মেম্বার এবং তার দুই থাকতে বুঝছেন গন্ডগোল করছে, হাতাহাতি পর্যায়ে হয়ে গেছে এমন, বুঝছেন? ওদের কথা শুনে যা বুঝলাম কুরবানি নিয়ে এমন একটা অবস্থা। তো আপনি ওদের সাথে একটু কথা বলেন দিন, আসলে ওরা তো সঠিক নিয়ম কানুন জানে না। হ্যাঁ
ওদের হয়তো সঠিক দিনী জ্ঞান না থাকায় এই ঝামেলাটা করছে। তা আমি ওদের সাথে দেখা করবে না, তা তুমি এখন যাও তাহলে।
জি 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 ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর যে, বসো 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 ভাই, বসো। হুজুর কিছু বলবেন নাকি?
হ্যাঁ, আমার কিছু কথা ছিল, তা মেম্বারের কাছে একটু ফোন দাও।
মেম্বারের কাছে আবার ফোন দেবো?
চেয়ারম্যান সাহেব দেখি ফোন দিয়েছে, কথা বলেন, রিসিভ করেছি।
হ্যালো মেম্বার সাহেব, তুমি কোনে আছো?
হ্যাঁ চেয়ারম্যান, এ তো আমি একটু আমার এলাকায় রয়েছি।
ওই তো আমাদের অফিসে আসো দিন, হুজুর ডাকছে তোমার, কি কথা বলবে আমাদের নিয়ে।
ও অফিসে এখনই? আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো।
আচ্ছা। কি বল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কি ইমাম সাহেব, কি অবস্থা?
চেয়ারটা নিয়ে দিন।
চেয়ারম্যান সাহেব
ভালো আছেন?
ভালো।
তাড়াতাড়ি।
তা চেয়ারম্যান সাহেব হঠাৎ করে অফিসে আসতে বললেন জরুরি, তা কিসে কি? আবার ইমাম সাহেব রয়েছে, কে থেকে হুজুর?
ওই হুজুর বলছিল আমাদের সাথে কি আলোচনা রয়েছে, তোমার আর আমার একসাথে থাকা লাগবে, সেই জন্য তোমার ডাকলাম। তা হুজুর তো সাথেই আছে, চলো হুজুর কাছ থেকে শুনে নিয়ে যাক।
তা কে থেকে হুজুর বলেন দিন একটু শুনি।
শুনলাম তোমরা কুরবানি দেবো, তা কুরবানি দেওয়াটা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তা রবিন সাহেব দেখছিল রাস্তাতে, তা আমার সাথে দেখা হলো। তা রবিন সাহেব বলছে যে আমাদের গ্রামে মেম্বার আর চেয়ারম্যান তাদের চেলাবেলা নিয়ে রাস্তায় ঝামেলা করছে।
ঝামেলা করছে মানে? ও আমার ওয়ার্ডের মেম্বার হয়ে দুই লাখ টাকা দিয়ে গরু কুরবানি দেওয়ার অর্ডার দেয় কিভাবে?
এই তো চেয়ারম্যান, কথা তো হইল না।
কি কথা হলো না মানে?
আমার হুজুর কথা শুনবেন, আমার ছেলে আমেরিকা থাকে, জানেন তো সবাই, সে মাসে ইনকাম করে ভালো টাকা, আপনাদের দোয়াই আল্লাহ পাকের রহমতে।
হ্যাঁ জানি।
সে শখ করে আমার বললে পাঁচ লাখ টাকা পাঠাচ্ছি, তুমি একটা গরু কুরবানি দাও বড় সড়ো, যা যা গ্রামের মানুষ একটু খাতি পারে। তা আমি দেখলাম যে হাটের তে নিলি ভালো গরু হবে কি খারাপ গরু হবে না, তা আমি আমার এলাকা থেকে একটা গরু নিছি।
বলছি তুমি যে ওয়ার্ডের মেম্বার সে ওয়ার্ডের চেয়ারম্যান আমি, তুমি আমার শিখচ্ছ?
আর বাবু তোমাদের জ্ঞান আমার ভালো লাগলো না, আমি ওই বাইকে দাঁড়ালাম তোমার টাকায়।
আরে মিন্টু সাহেব,
এই মিন্টু দাদা এই জায়গায় এসো, তুমি এসো
তোমাদের ক্যাব কদিন ধরে মিটে যাবে একটা ক্যাব।
এসো এসো দাঁড়াও।
তোমাদের বললাম আমি তোমাদের দুটো কথা বলবো, এর ফলে ঝামেলা করলে হবে?
আচ্ছা
তোমরা যদি এইভাবে ঝামেলা করো তাহলে আমি ওই চলে যাচ্ছি।
না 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 না, বসো বসো বসো, সমাধান কি বলতে যাচ্ছ তুমি বলো।
সমস্যা নেই।
আমি বলতে চাচ্ছি যে তোমরা যে কুরবানি দেবা, তাই কুরবানি দেয় মানুষ মন থেকে। ধরো এর কুরবানি করলি এর গোশ রক্ত এগুলো চামড়া এগুলো মনে করো যে কিছু না, এর তাকওয়াটাই মেন।
আচ্ছা
এর জন্য গরু ছাগল যাই দাও কুরবানি দিলেই হবে, যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী কুরবানি দিলে আল্লাহ কবুল করবে। তা তোমরা এই কুরবানি নিয়ে প্রতিযোগিতা না করে কেউ একটা গরু বা কেউ একটা ছাগল কুরবানি দাও, যাক খুব ভালো লাগলো।
তা চেয়ারম্যান সাহেব তা কি করবা নাকি?
এই ভাই ছাগল নিয়ে কোন যাচ্ছ?
মেম্বার সাহেব যখন গরু কিনাই ফেলিছে তার তো আর কিনা লাগবে না। তা তুমি এক কাজ করো, এই জায়গাতে একটা ছাগল কিনে ছাগলই কুরবানি দাও।
এই চেয়ারম্যান এই কথাটা বলো হুজুর ঠিকই বলেছে, তা মেনে নাও।
তুমি আমার কথাটা রাখো।
ছাগল কুরবানি দেবো, ঠিক আছে। এই ভাই এখানে আসেন, একটা ছাগলের জন্য আবার বারো হাজার। এই দুটো ছাগল কত নেবেন? দশ হাজার। তা আপনি বারো হাজার টাকা নিয়ে নে, ছাগল দুটো আমার দেন, ছাগলই কুরবানি দিই। তাই তো?
হ্যাঁ খুব ভালো হবে, খুব ভালো হবে।
তা তাহলে এই ছাগলই কোরবানি দাও। আর কুরবানি নিয়ে আশা করি তোমরা আর কোনো মনোমালিন্য যাতে না থাকে, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা
হ্যাঁ হুজুর।
ড্রেসিং টাকাটা দেন।
সাজদা করবে।
টাকাটা দাও।
তাহলে চেয়ারম্যান সাহেব ভালো থাকেন।
হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে Ojana Public টিমের পক্ষ থেকে ঈদুল ঈদুল আজহার শুভেচ্ছা থাকবে, সবাইকে জানাচ্ছি।
শুভেচ্ছা। ঈদ মুবারক।